আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এসো কোরআন শিখির দ্বিতীয় পর্বে আজকে আমরা উপস্থিত হলাম। তো আমরা কথা না বাড়িয়ে মূল পর্বে আমরা আসি। তো আজকে আমরা একটি হরফের কয়েকটি রূপ হতে পারে, তাই আমরা আজকে শিখব। তো একটা কথা বলতে চাই, পবিত্র মাহে রমজান এটা যত বেশি নেক আমল করা যায়, তো আমরা বিশেষ করে অনেকে কোরআন পড়তে জানি না, এই পবিত্র মাহে রমজানটা কোরআন শিক্ষার ক্ষেত্রে সময় আমরা কাটাবো। তো আসুন আমরা কোরআন শিক্ষার দ্বিতীয় পর্বে আজকে পর্বটা শুরু করছি। তো এটা হচ্ছে বা, বায়ের পূর্ণরূপ। বাটা পূর্ণরূপ এরকম থাকে, আর বাটা যদি শব্দের শুরুতে আসে তাহলে বায়ের রূপটা এরকম থাকে, আর শব্দের মাঝখানে আসলে বাটা এরকম থাকবে। তবে বায়ের নিচে এক নুক্তা দেখে আমরা বা চিনব। তো আসুন আমরা সংক্ষেপে পড়ি কীরকম পড়তে হয়। পূর্ণ বা, মাঝের বা, পূর্ণ বা, প্রথম বা, মাঝের বা। এটা হচ্ছে প্রথম বা, এটা মাঝের বা। পূর্ণতা, প্রথম তা, মাঝের তা। পূর্ণ সা, প্রথম সা, মাঝের সা। প্রিয় দর্শক, হরফের উচ্চারণ কীভাবে করতে হয় তা আগের একটা ভিডিওতে, অর্থাৎ এসো কোরআন শিখির প্রথম পর্বে তা আমরা আলোচনা করেছি। যারা প্রথম পর্ব দেখেননি তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যেয়ে প্রথম পর্বটা দেখে নেবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে পূর্ণ নুন, প্রথম নুন, মাঝের নুন। নুন চিনব আমরা নুনের উপর এক নুক্তা, আর নুনের মাথাটা থাকবে ঠিক এরকম। হ্যাঁ, মাথা দেখে চিনতে হবে, শুধু একটা নুক্তা দেখলে চিনব না, কারণ ফায়ের উপরেও এক নুক্তা থাকে, গয়নের উপরেও এক নুক্তা থাকে। তবে মাথা দেখে চিনব। নুনের মাথাটা থাকে এরকম চিকন একটা দাগের মতো থাকবে। ইয়া, পূর্ণ ইয়া, প্রথম ইয়া, মাঝের ইয়া।
এবার আসুন পূর্ণ জিম, এটা হচ্ছে জিম, জিমের পূর্ণরূপ। প্রথম জিম, মাঝের জিম, জিমের নিচে এক নোক্তা থাকে। এটা হচ্ছে হা, পূর্ণ হা, প্রথম হা, মাঝের হা, এটার নাম কি? হা। অনেকে বলে হা, এভাবে বলা যাবে না। কিভাবে বলতে হবে? হা, হা, এভাবে গলার মধ্যে একটু প্রেশার দিয়ে, হলকের মধ্যখান থেকে হ্যাঁ। আর হায়ে কোনো নোক্তা নেই। এটার নাম হচ্ছে খ, খয়ের উপরে এক নোক্তা। খ চিনব খয়ের উপরের এক নোক্তা দেখে, আর খয়ের মাথাটা থাকবে এরকম। প্রথম খ, মাঝের খ। এটা হচ্ছে সিন, সিনের প্রথম রূপ, পূর্ণ সিন, প্রথম সিন, মাঝের সিন। শিন, পূর্ণ শিন, প্রথম শিন, মাঝের শিন। তাহলে শিন, সা আর সিনে কিন্তু তিনটা নোক্তা, সায়ও সিন তিনটা নোক্তা আছে, শিনেও তিনটা নোক্তা। তবে শিনে এই যে তিনটা দাঁতের মতো, তিনটা চিকন চিহ্নের মতো থাকে। এই শিনের এই তিনটা চিহ্ন দেখে আমরা চিনব। এখন আসুন এই যে সদ, সদ, সদের পূর্ণরূপ, আর এটা হচ্ছে প্রথম সদ, মাঝের সদ। এটা হচ্ছে দদ, পূর্ণ দদ, প্রথম দদ, মাঝের দদ। পূর্ণ আইন, এই আইন আর হা, আইন আর হায়ের উচ্চারণটা একই মাখরাজ থেকে, অর্থাৎ হলকের মধ্যখান থেকে আইন হা, আইন হা, এভাবে আমরা প্র্যাকটিস করব। যারা ছোটোবেলা থেকে পড়ার অভ্যাস নেই তাদের জন্য অনেকটাই কষ্ট হয়ে যাবে, তবুও প্র্যাকটিস করতে হবে। কারণ নামাজের মধ্যে নামাজ ভঙ্গের 19টি কারণ, তার মধ্যে প্রথম কারণ হচ্ছে হরফের উচ্চারণ বা শব্দের উচ্চারণ ভুল পড়া। আরবি কোরআনের কোনো হরফ যদি, কোনো উচ্চারণ যদি ভুল হয় তো অনেক সময় অর্থ পাল্টে যায়। এই জন্য আমরা আইন হা বা যে কোনো হরফের উচ্চারণ সহি করার চেষ্টা করব। তো এটা আইন, পূর্ণ আইন, প্রথম আইন, মাঝের আইন। আর এটার নাম কি? গইন। গইনের উপরে এক নোক্তা থাকে আর আইনে কোনো নোক্তা থাকে না। এই দুটো এভাবে পার্থক্য করব আমরা। গইন, পূর্ণ গইন, প্রথম গইন, প্রথম গইন, মাঝের গইন।
এটা হচ্ছে ফা। ফায়ের মাথাটা একটু গোল থাকে, উপরে এক নুক্তা। পূর্ণ ফা, প্রথম ফা, মাঝের ফা। পূর্ণ কফ, কফের মাথাটাও গোল, তবে কফের উপর দুই নুক্তা থাকে। কফ আর ফায়ের মধ্যে পার্থক্য দুটা নুক্তা কফে আর একটা নুক্তা ফায়ে। কফ, পূর্ণ কফ, প্রথম কফ, মাঝের কফ। কাফ, পূর্ণ কাফ, প্রথম কাফ, মাঝের কাফ। কাফের পূর্ণরূপটা এই যে, আর এটা হচ্ছে কাফের যখন শব্দের শুরুতে আসে তখন কাফটা এরকম থাকে, শব্দের মাঝখানে আসলে এইভাবে থাকবে। এটা হচ্ছে লামের পূর্ণরূপ, পূর্ণ লাম, প্রথম লাম, মাঝের লাম। পূর্ণ মিম, প্রথম মিম, মাঝের মিম। পূর্ণ হা, হায়ের পূর্ণরূপটা এরকম। আর হাটা যদি কোনো শব্দের শেষে আসে তখন হাটা এভাবে হবে। আর এটা হচ্ছে হায় আপনার কোনো শব্দের শুরুতে থাকলে হাটা এরকম থাকবে। হা যদি কোনো শব্দের মাঝখানে থাকে তাহলে হাটা এইভাবে থাকবে। তো প্রিয় দর্শক, আজকে এসো কোরআন শিখির দ্বিতীয় পর্ব। তো আপনাদের এখানে কোনো কিছু বোঝার কোনো কমতি থাকলে বা কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই, আর অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে আপনারা পেয়ে যান। তো আজকে এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। পবিত্র মাহে রমজান সকলের আমল আখলাকের ভিতরেই কাটুক, এই কামনায়, এই শুভকামনায় আজকে আমরা শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।